এ মুসলমান ভাইজান, এক জবান এক কাজ, যেমন বলেন ঠিক তেমনি কাজ করেন। আসিয়ার নির্ভয়ে কাজ করে যান। আমি তোমাকে ভয় পাই না, আমি তো ভয় পাই আমার আল্লাহকে। আমি তোমার থেকে বিদায় হয়ে গেলে আমার আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আমি আমার এই যৌবন, আমি আমার এই সব আমল, আমি যদি মালিককে সন্তুষ্ট করে যেতে না পারি, তুমি কি শাস্তি দিবা? তোমার চাইতে বেশি শাস্তি আমার আল্লাহ বন্ধ ব্যবস্থা করে রেখে দিয়েছে। স্বামী গো, আমি স্ত্রী হইয়া আপনারে একটা নসিহত করি স্বামী, আপনি যেই চিন্তা চেতনা করেন এটা ঠিক না। মানুষ কোনোদিন মানুষের প্রভু হতে পারে না, মানুষ কোনোদিন মানুষের স্রষ্টা হতে পারে না, মানুষ কোনোদিন মানুষের রব হতে পারে না। দুই চোখে যা কিছু দেখি সব হলো আমরা মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ পাকের হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুকের পারমিশন ছাড়া। আপনি সব কিছু করতে পারেন না, যিনি সব কিছু করেন তিনি আল্লাহ। সুতরাং আপনি আপনার জায়গা থেকে ফিরে আসুন। আসুন আমি আর আপনি এক মনে এক প্রাণে আল্লাহর মহত্ব বরত্ব প্রকাশ করে দামি মানুষ হয়ে যায়। জোরে কন্যা মারহাবা। আপনি বিজ্ঞ ব্যক্তির কাছে শরণপন্ন হবেন, তোমার কাছে মাটির ওই কবরের খবর আছে নাকি? উনি একেবারে বলবে যে না, ওই মাটির কবরের খবর আমার কাছে নেই। ভাইজান, এলাকার সবচাইতে প্রবীণ ব্যক্তির কাছে গিয়ে হাজির হবেন, মাটির কবরের খবর তোমার কাছে আছে নাকি? সব মানুষ এক বাক্যে জবাব দেবে, মাটির কবরের খবর আমার কাছে নেই। এ মুসলমান ভাইজান, মাটির কবরের খবর কেমন করে আপনি বলবেন? আপনি সাড়ে তিন হাত ওই কবর দেখতে তো দেখা যায় আর ভিতরে কিছুই নেই, কিন্তু আল্লাহর পয়গাম্বার ঘোষণা করেন, যদি পরহেজগার লোক হয় কবরটা সাড়ে তিন হাত কবর থাকে না, কবরটা চোখের দৃষ্টিসীমা পর্যন্ত আল্লাহ প্রশস্ত করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আল্লাহর পয়গাম্বার আরো বলেন, যদি পরহেজগার ছাড়া ব্যক্তি হয়, গুনাহগার ব্যক্তি হয়, কবরের মধ্যে রাখার সাথে সাথে বাজান, কবরের এক পাশের মাটি অপর পাজরের সাথে অপর পাশে যখন চাপা দিতে থাকে, আল্লাহর পয়গাম্বার হাতের আঙ্গুলিগুলো একটা আঙ্গুলে আর একটা আঙ্গুলের মধ্যে প্রবেশ করায়া দেখান, এক আঙ্গুলিগুলো যেমন আর এক আঙ্গুলের মধ্যে সহজেই প্রবেশ করতে পারে, যখন কবরের এক পাশের মাটি অপর পাশের সাথে চাপা দিতে থাকবে বাজান, তখন আল্লাহর বান্দার এই পাজরের হাড়গুলা একটার মধ্যে থেকে ভেতরে ঢুকতে থাকবে। আল্লাহর বান্দা বরদাস্ত করতে পারবে না, বিকট আওয়াজ করে যখন চিৎকার মারতে থাকবে বাজান, এই চিৎকার দুনিয়ার কেউ শুনতে পায় না মানুষ জাতির ভেতরে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র জিন এবং পশু পাখিরা সে আওয়াজ শুনতে পায়। এ মুসলমান ভাইজান, মানুষেরা যদি শুনতে পাইতো তাহলে ঘর সংসার সবকিছু ছেড়ে দিয়ে কবরের চিন্তায় বসে বসে কান্না করত। মুসলমান ভাই, সুতরাং আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আমিন ফেরেশতাদেরকে নিয়ে যায় মানুষটার নিকটে আসবে। এই মানুষটা হবে পরহেজগার মানুষ, এই মানুষটা হবে মুত্তাকিন মানুষ। কেমন মানুষ হবে বাজান? আপনারা জানেন ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। কি নাম? আরেকটু জোরে বলেন কি নাম? আসিয়া ছিল ফেরাউনের স্ত্রী। আপনারা এবার বলেন তো ফেরাউন মুসলমান ছিল নাকি?
হিন্দু কাফের ছিল।
শুধুমাত্র কেবলমাত্র কাফের বইলেই ক্ষান্ত হওয়া যাবে না বাজান। এমন একজন কাফের তিনি ছিল যিনি খোদা বলে দাবি করত। কি বলে দাবি করত? খোদা বলে দাবি করত, আমি প্রভু বলে দাবি করত বাজান। এমন একজন মানুষের ঘরে এমন একজন স্ত্রী মিলাইয়া দিছে, স্বামী হলো টাটকা কাফের আর স্ত্রী হলো টাটকা মমিন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। স্বামী হলো কাফের, স্ত্রী হলো টাটকা মোমেনা। মারহাবা কন। এ মুসলমান ভাইজান, এখানে একটা জিনিস বোঝার আছে বাজান, আমি নামাজি হইলেও আমার স্ত্রী কিন্তু নামাজি নয়, অথবা স্ত্রী নামাজি হইলেও স্বামী নামাজ স্বামী নামাজি হয় না। আছে না এরকম? স্বামী স্ত্রী উভয় নামাজি হয়, ছেলে মেয়েরা নামাজি হয় না। এইরকম বেলতলে না থাকতে পারে, বাকি জায়গাতে আছে,
বেলতলা
বেলতলেও আছে না। হ্যাঁ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, একদিনকার সময় হযরত আসিয়া এই যে চিরুনি দিয়া মাথার চুল আশ্রাইতেছে, মাথার চুল আশ্রাইতেছে, আমাদের আম্মা জানারা যেমন আশ্রাইতে থাকে, ভাইজান মাথার চুল আশ্রাইতে গিয়ে হঠাৎ করে চুলের চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেছে। এ মুসলমান ভাই, হযরত আসিয়া পড়ে যাওয়া চিরুনিটা হাত দিয়ে উঠাইবেন, উঠাইতে গিয়া জবানে পাঠ করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উঠাইছে। বিসমিল্লাহ বলার আলাদা একটা ফায়দা আছে বাজান, বিসমিল্লাহ বলার আলাদা একটা ফায়দা আছে। আমি আজকে বিসমিল্লাহ বলার ফায়দার দিকে আপনাদেরকে নিয়ে যাব না, আমি যদি সেই দিকে আলোকপাত করতে যাই আমি সামনের কথা আপনাদেরকে শেষ করতে পারবো না। হযরত আসিয়া যখন বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠায় নিলেন, পার্শ্ববর্তী জায়গার মধ্যে তার স্বামী ফেরাউন বসা ছিল।
উনি নজর করে দেখেন, কর্ণকহরে শোনেন যে হাত দিয়ে চিরুনিটা উঠানোর সময় বিসমিল্লাহ পাঠ করছে। ফেরাউন নিজেও জানে বিসমিল্লাহ কাকে সম্বোধন করা হয়েছে। এরপরেও আসিয়াকে জিজ্ঞাসা করে, স্ত্রী রে, চিরুনি যে পড়ে গেল উঠাইলা কার নামে একটু জানতে চাই, কার নামে উঠাইছো? এ মুসলমান ভাইজান আমার, বাবাজিরা আমার, দেখেন না স্ত্রীটা কেমন স্ত্রী। আসলে পরহেজগার যারা হয়, মুত্তাকিন যারা হয়, এই মানুষগুলার মধ্যে কোনো ভয় থাকে না, কোনো চিন্তা থাকে না, তাদের দিলের মধ্যে কোনো ভয় কাজ করে না, কারণ দুনিয়ার কাউকে ভয় করে না। আওয়াজ করে বলেন তো, শুধুমাত্র কাকে ভয় করে? আরো জোরে বলা লাগবে, কাকে ভয় করে? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে বাজান। হযরতে আসিয়াও কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করে। স্বামীকে ডাক দে বলে, কেন তুমি কি বুঝতে পারো না আমি কার নামে চিরুনি উঠাইলাম? আমি চিরুনি উঠাইছি আমার আল্লাহ পাকের নামে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। স্বামী ডাক দে বলে, আসিয়া রে, আল্লাহকে? বলে আল্লাহ হলো তিনি যিনি আসমান সৃষ্টি করিয়াছেন, জমিন সৃষ্টি করিয়াছেন, তোমাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, গোটা পৃথিবী যিনি লালিত পালিত করে তিনি হলেন আল্লাহ। আমি সেই আল্লাহর নামে চিরুনিটা উঠাইছি। ফেরাউনের চোখ দুটো বড় হয়ে গেছে, মেজাজ গরম হয়ে গেছে। তুমি কি বুঝতে পেরেছো তুমি কি বলছো? বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি কি বলছি। বলে তুমি আমার রাজপ্রাসাদের মধ্যে থাকো, তুমি আমার তা খাও, আমার তা পরো, আমি তোমারে খাওয়াই, আমি তোমারে চালাই, সব কিছু যেহেতু আমি করি, আমার অধীনে তুমি থাইকা। আবার কোন রবের প্রতি তোমার আস্থা বেড়ে গেল? কাকে তুমি রব হিসাবে মেনে নিয়েছো? খবরদার, যা বলেছো একবারই বলেছো, আর যেন দ্বিতীয়বার জবান দিয়ে বের হয় না। আসিয়া ডাকতে বলে, স্বামী আমার, আপনি আমার যেহেতু স্বামী, আপনি আমার এই শরীরের মধ্যে অধিকার আপনার আছে, কিন্তু আমার একটা মন আছে, এই মনটা আমি কেবলমাত্র শুধুমাত্র যাকে দিতে চাই সেই পাবে। এই মনটা কেবলমাত্র শুধুমাত্র আমি আমার রবের জন্য ওয়াকফ করে দিয়েছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, মন হলো একটা দামি জিনিস বাজান, মন একটা পাওয়ারি বস্তু। এই মনটা যে যখন যাকে দিয়ে বসে তার থেকে ফিরানো আর কিছুতেই সম্ভব হয় না। এই মন যে যাকে দিয়ে বসেছে মনটা ফিরানো আর কিছুতেই সম্ভব হয় না। কত মারধর করা হয়, কত অত্যাচার করা হয়, কত জুলুম করা হয়, কত নির্যাতন করা হয়, এরপরেও যেই যুবক যুবতীকে মন দিয়েছে, যেই যুবতী যুবককে মন দিয়েছে, এদেরকে ছিন্ন করা যায়।
এই ওয়াজ দিশে পাইছে মনে হইতেছে, হ্যাঁ এই ওয়াজ বুঝে আইছে না?
এই ওয়াজ দিতে পাইছে মনে হইতেছে। হ্যাঁ, এই ওয়াজ বুঝে আইছে না?
এ মুসলমান ভাইজান, যুবক যুবতী যখন মন দেওয়া নেওয়া শেষ হয়ে যায়, এদের সম্পদ প্রাচুর্য গরিব ধনী এগুলার ব্যবধানে তাদেরকে আর দূরীভূত করা যায় না। আমি তারে ছাড়া বাঁচব না, তারেই আমি নিয়ে সংসার করব, এইরকম কিন্তু পণ থাকে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রয়োজন পড়লে বাসার থেকে বের হয়ে যাব, এমনকি বাবাকে পর্যন্ত প্রত্যাখ্যান করতে রাজি, মাকে পর্যন্ত প্রত্যাখ্যান করতে রাজি, আত্মীয় স্বজনের অনুনয় বিনয় শুনতে তিনি রাজি নয়। আমি যারে মন দিয়েছি তারে নিয়ে আমি জঙ্গলে গিয়ে বাস করব। কথা কন না কে? এ মুসলমান ভাইজান, এটা হলো মন দেওয়ার বহিঃপ্রকাশ, কিন্তু এই মানুষটা বুঝতে পারে না পরবর্তী সময়টা আমার জন্য কত কষ্টকর হতে পারে, আমার জন্য কত বেদনাদায়ক হতে পারে। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, এইরকম একটা বস্তু আমার এলাকার মধ্যে হয়েছে। বাবাই বড় সম্মানিত একজন মানুষ, দাদাও ছিল সম্মানিত একজন মানুষ। এই সম্মানিত মানুষের ঘরের ভেতরের মেয়েটা যখন অন্য ভিন্ন সন্তানের সাথে ভেগে যখন চলে গেছে, এই মানুষটা মনে মনে বড় চিন্তিত হয়ে গেছে, আমার ঘরের মেয়ে কি করে এত নিকৃষ্ট একটা কাজ করতে পারে। এ মুসলমান ভাইজান, ভালোবাসা এটা নিকৃষ্ট না, ভালোবাসা হালাল জায়েজ, কিন্তু যেইভাবে করা হয় ওইটা হলো হারাম। কথা কন না কে? বর্তমান সময়ে বাজান যেই তরতিবে চলতেছে বাজান, এগুলোর সম্পূর্ণ হারাম। মা বাবার ধার যে সন্তানেরা ধারে না, নিজেদের মন মস্তিষ্ক পশুতয় অনুযায়ী যিনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যুবক যুবতী খুব খেয়াল করে শুনবা, সম্পর্ক কায়েম করা ঠিক আছে, কিন্তু সম্পর্ক যেই পন্থা কায়েম করতেছে এটা ঠিক হচ্ছে না, এটাই হলো ভ্রান্ত পথ। আজকে যুবক যুবতী ভ্রান্ত পথের দিকে দৌড়ায়া চলছে, এর দিকে আমার আপনার কোনো কর্ণপাত নাই, কোনো খেয়াল নাই, যেন আমরা সব ছেড়ে দিয়েছি। অভিভাবকরা নিশ্চিন্তা মনে বসে আছে। অভিভাবকদেরকেও জিজ্ঞাসা করা হবে, তোমার ছেলে মেয়েকে তুমি কোন পন্থায় লালিত পালিত করেছো? আজকে জবাব দিয়ে যাও, জবাব যদি দিতে না পারো তাহলে ডান্ডা মারবো। কথা কন না কে? ডান্ডা কি আল্লাহর কাছে নেই? দুনিয়ার বিধান এলোমেলো কাজ করলে সামাজিক প্রথা অনুযায়ী শাস্তির ফয়সালা হয়, গ্রামের প্রথা অনুযায়ী বিচারে বন্ধ ব্যবস্থা হয়। আমার রহমান আমার রহিম আমাকে এত কিছু দিয়ে লালিত পালিত করে চালাচ্ছেন, যদি তার গণ্ডির বাহিরে আমি আপনি চলে যাই, বলেন তো আমার আল্লাহ শাস্তি দিতে পারে কি পারে না?
আরো জোরে বলা লাগবে, পারে কি পারে না? অবশ্যই শাস্তি দিতে পারে, কিন্তু তিনি দেন না, আমাকে ছেড়ে দিয়েছেন, আপনাকে ছেড়ে দিয়েছেন। হয়তোবা বান্দা বুঝতে পারবে আমি জুলুম করেছি, হয়তোবা বান্দি বুঝতে পারবে আমি ভুল করেছি। ভুলের থেকে ফিরে আসার একটা সময় সুযোগ আল্লাহ পাক দিয়ে রাখেন। এ মুসলমান ভাইজান, রহমান রহিম মাওলা স্পষ্ট করে ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। রহমান রহিম মাওলা ডাক দেন, বান্দারে, নিজের প্রতি জুলুম করেছো, নফসের প্রতি জুলুম করেছো, গুনায় জর্জরিত হয়ে গেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরপরেও তোমরা আমার থেকে নিরাশ হয়ে যেও না, ভেবো না এত গুনাহ বুঝি আমার মালিক আল্লাহ মাফ করে দিবেন না। আল্লাহ বলেন, আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি তোদের পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দেওয়ার জন্য তৈয়ার আছি। এ মুসলমান ভাই, আল্লাহ তো বড় দয়ালু, আল্লাহ তো বড় মেহেরবান, তিনি তো আমাকে মাফ করে দিয়ে সোনায় সোহাগা মানুষ বানাইতে চায়, তিনি তো মাফ করে আমারে দামি বানাইতে চায়, কিন্তু আমি তো নেমক হারাম হয়ে গেলাম। আমার আল্লাহ আমারে খাওয়ান, তারপরে তার মহত্ব প্রকাশ করি না, ঘুমিয়ে গেছি, ঘুমের থেকে জাগ্রত আমার মালিক আল্লাহ করলেন, এরপরেও ফজরের জামাতে শরিক হতে পারলাম না। এত সব কিছুই তো আমার আল্লাহ করে দেন, কিন্তু আমি কেন আমার মালিকের জন্য হতে পারলাম না? আল্লাহ তো সব আমার জন্য করে দিল, আমি কেন আল্লাহর জন্য হতে পারলাম না? স্বামী ডাকতে বলে, আসিয়া রে, আর যদি একটা বার যদি জবান থেকে তোমার ওই নাম উচ্চারণ করো তাহলে তোমার অবস্থা কিন্তু ভালো হবে না। আসিয়া ডাকতে বলে, স্বামী আমার, আপনি যেহেতু আমার স্বামী, আমার শাসন করার অধিকার আপনার আছে, তাই বলে আমার মনের উপরে হস্তক্ষেপ করার আপনার অধিকার নাই। আমার মন যাকে চায় আমি তাকে মনটা দিয়ে দিতে পারি, আমার মন যেদিকে যায় আমি সেদিকে আমার মনটা দিতে পারি। স্বামী গো, আমি আমার মনটা আমার রহমান রহিম মাওলারে দিয়ে দিয়েছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইজান, পর্দার অন্তরালে যদি আম্মা জানেরা থাকে থাকেন, একটুখানি মনোযোগ দিয়ে আমার কথাটা শুনে যান। ও মা, আপনি তো দামি একজন মা, আপনাদের কোল থেকেই তো, আপনাদের পেট থেকেই তো নবী রাসূলেরা এসেছে, আপনাদের পেট থেকেই তো বুজুর্গানে কেরামেরা এসেছে, আপনাদের পেট থেকেই তো মুহাক্কিক আলেমে দ্বীন উলামায়ে কেরামেরা এসেছে। মা, আপনার শান আর মান তো দুনিয়ায় যেমন বেশি হবে, পরের জিন্দেগিতেও তত বেশি হবে। মা গো, আপনি কেন বরদাস্ত করে দামি হতে পারবেন না? আসিয়া যেমন দামি হয়েছে বাজান, ফেরাউনের ঘরের মধ্যে থাইকেও আসিয়া যদি দামি হতে পারে, অন্তত আমাদের ঘরগুলো তো ফেরাউনের ঘরের মতো নয়, আপনাদের স্বামীগুলো তো ফেরাউনের স্বামীদের মতো নয়। সুতরাং কেন ওই ঘরের মধ্যে আমলিয়াতের জজবা বাড়াইতে পারবো না? কেন আমার ঘরটাকে আমলিয়াতের ঘর আমি বানাইতে পারবো না? কেন আমার ছেলে মেয়েদেরকে কোরআনের তালিম আমি দিতে পারবো না? আমার সন্তানদেরকে কেন আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারবো না? আমি সন্তানদেরকে কেন আল্লাহর পরিচয় পরিচয় করায় দিতে পারবো না? মুসলমান ভাইজান, খুব ভালো করে মনে রাখবেন, আসিয়া ডাক দেওয়ালে, স্বামী গো, শুধু আজ নয়, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমি আল্লাহকেই ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, এক জবান এক কাজ, যেমন বলেন ঠিক তেমনি কাজ করেন। আসিয়ার নির্ভয়ে কাজ করে যান। আমি তোমাকে ভয় পাই না, আমি তো ভয় পাই আমার আল্লাহকে। আমি তোমার থেকে বিদায় হয়ে গেলে আমার আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আমি আমার এই যৌবন, আমি আমার এই সব আমল, আমি যদি মালিককে সন্তুষ্ট করে যেতে না পারি, তুমি কি শাস্তি দিবা? তোমার চাইতে বেশি শাস্তি আমার আল্লাহ বন্ধ ব্যবস্থা করে রেখে দিয়েছে। স্বামী গো, আমি স্ত্রী হয়ে আপনারে একটা নসিহত করি, স্বামী আপনি যেই চিন্তা চেতনা করেন এটা ঠিক না। মানুষ কোনোদিন মানুষের প্রভু হতে পারে না, মানুষ কোনোদিন মানুষের স্রষ্টা হতে পারে না, মানুষ কোনোদিন মানুষের রব হতে পারে না। দুই চোখে যা কিছু দেখি সব হলো আমরা মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ পাকের হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুকের পারমিশন ছাড়া। আপনি সব কিছু করতে পারেন না, যিনি সব কিছু করেন তিনি আল্লাহ। সুতরাং আপনি আপনার জায়গা থেকে ফিরে আসুন, আসুন আমি আর আপনি এক মনে এক প্রাণে আল্লাহর মহত্ব বরত্ব প্রকাশ করে দামি মানুষ হয়ে যায়। জোরে কন্যা মারহাবা।
এ মুসলমান ভাই, কাফেরের ঘরের ভিতরে থাইকে কাফেরকে এত সুন্দর করে দাওয়াত দেওয়া এটা কম কথা নয় বাজান। আমি তো মানুষ, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, কিন্তু আমার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নয়। আমি প্রতি বৎসরে একটা করে উমরা হজ করে আসি, আমার পড়শির সাথে আমার সম্পর্ক ভালো নয়। আমি জিকির আজগার করতে করতে মসজিদের আওয়াজে পার্শ্ববর্তী মানুষ ঘুমায় না, তারপরে আমার পার্শ্ববর্তী মানুষের সাথে আমার সম্পর্ক ভালো নয়। আমি তাহাজ্জুদ পড়ি, ফরজ নামাজ পড়ি, নফল ইবাদত পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি, চাষ পড়ি, এক ওয়াক্ত নামাজ আমার নষ্ট হয় না। কপালের দিকে তাকাইলে বোঝা যায় লোকটা নামাজি, কিন্তু এর পড়শি তার সাথে ভালো ব্যবহারের মধ্যে নেই। মনে রাখবেন, নামাজ পড়ে আপনি কপাল কালো করতে পারেন, কিন্তু মালিককে সন্তুষ্ট করতে পারেন নাই। আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে আমারে কি করা লাগবে বাজান? আমার পড়শি ঠিক করা লাগবে, আমার প্রতিবেশী ঠিক করা লাগবে, আমার ভাই বেরাদার ঠিক করা লাগবে। আজ মনে হয় ভুল হইতেছে না কি কোন? এগুলা কি ওয়াজ না? এ মুসলমান ভাইজান, বর্তমান সময় আমাদের এদিকে কোনো কর্ণপাত নাই। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে জেনা ব্যভিচারের মধ্যে আছে, নামাজও পড়ে হালাল হারামের কোনো পার্থক্য নাই। নামাজ পড়তেছে, জিকির আজগার করতেছে, ভাইয়ের সাথে শত্রুতা আছে, নামাজ পড়তেছে, জিকির আজগার করতেছে, বড় মেয়ের সম্পদ সব ফাঁকি দিয়ে নিয়ে হজ করতে গেছে। কথা কন না কে? এ মুসলমান ভাই, ছেলেদের সম্পদ দিয়েছে, মেয়েদেরকেও দিয়েছে। এক মেয়েরে বাদ রেখে কয়, মা রে আমি হজে যাচ্ছি, হজ করে তোর জন্য দোয়া দিয়ে দেব। কি দেব? এ বাজান, আপনি দোয়া দেন আর দাওয়া দেন, যা কিছু দেন তাতে কিচ্ছু আসে যায় না বাজান। আপনি যে সন্তানের হক থেকে আপনি মাহরুম করেছেন, এটা আপনি পূরণ করবেন কি দিয়ে? কথা কন না কেন? এইরকম লোক এলাকায় নাই, কিন্তু আমার জরিপে আছে বাজান এইরকম লোক, সন্তানদেরকে ফাঁকি দিয়া, মেয়েদেরকে ফাঁকি দিয়া ছেলে সন্তানদের সম্পদ দিয়ে দিছে। অনেক আছে এরকম বাজান, সন্তানদেরকে দেয় নাই, মাদ্রাসার নামে দিয়ে দিছে, মসজিদের নামে দিয়ে দিছে, এরকম অনেক আছে। এ মুসলমান ভাই, খুব ভালো করে মনে রাখবেন, ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে মাদ্রাসা মসজিদে দেওয়াও ঠিক। আপনার সন্তানদের খবর কে নিবে? আপনি জন্ম দিয়েছেন, রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে হবে, এটা ঠিক বাজান, কিন্তু সন্তানের কর্মের বন্ধ ব্যবস্থা আপনার মেহনতে, আপনার তকদির, আপনার চেষ্টায় করে যাওয়ার কথা হাদিস শরীফে এসেছে। শুধু জন্ম দিয়ে যাবেন তা হবে না, সন্তানকে লালিত পালিত করবেন, উপযুক্ত কর্মমুঠো করার জন্য আপনাকে ব্যক্ত করা হয়েছে। আপনি রাখাল হইলে সন্তানকেও রাখালের কাজ করাইবেন, আপনি যদি ভালো কিছু করাইতে পারেন সেদিকে আপনি ধাবিত হবেন। যার যতটুকু সমর্থন আছেন সেই সমর্থন অনুযায়ী কাজের আগায় নিয়ে যাওয়া লাগবে। আপনি বললেন যে না, কোনো কিছু আমার দরকার নাই, আমি শুধু বানায়া দিছি, যা করার তোরা করে গা, নাকি কর।
এ মুসলমান ভাইজান, এইরকম নয়। সুতরাং আমার সুবহানাল্লাহ যদি আল্লাহর দরবারে কবুল হইতে চাই, আমার আলহামদুলিল্লাহর তাসবিহ যদি আল্লাহর দরবারে পৌঁছাইতে চাই, আমার আল্লাহু আকবারের তাসবিহ যদি আল্লাহ পাকের দরবারে পৌঁছাইতে চাই, আমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহারের দরকার আছে না নাই? এইটার মাহফিলের পরের থেকে করব ইনশা
আল্লাহ।
এগুলো শোনার দরকার আছে না নাই? এগুলো শোনার দরকার আছে বাজান, জানার দরকার আছে। জানেন যে না তা কিন্তু না, জানেন, তারপরেও আমি একটুখানি আপনাদেরকে নাড়া দিয়ে গেলাম। নামাজি খুব ভালো হয়েছেন আলহামদুলিল্লাহ, তাহাজ্জুদ গুজারি হয়েছেন আরো আলহামদুলিল্লাহ, দান খয়রাত খুব করেন তাও আলহামদুলিল্লাহ, কিন্তু পড়শির সাথে খারাপ ব্যবহার আছে, এটা আপনার জন্য ধ্বংস। এটা আপনার জন্য কি? আল্লাহর পয়গাম্বারের কাছে একজন একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পড়শি একজন আছেন, মহিলা মানুষ, তিনি রাতভর ইবাদত বন্দেগীর মধ্যে থাকে, দিনভর রোজা করে, এনার সম্পর্কে আপনি কি বলবেন? আল্লাহর পয়গাম্বার বললেন, এনার পড়শিরা এনার সাথে কেমন ব্যবহার করে, পড়শিদের সাথে লোকটা কেমন ব্যবহার করে। আল্লাহর পয়গাম্বারের কাছে জানান, পড়শিদের সাথে ইনি খুব একটা ভালো ব্যবহার করে। এরকম কিন্তু অনেক আম্মাজান আছে, আছে না? আল্লাহর পয়গাম্বার বললেন, যার পড়শিদের সাথে সম্পর্ক নেই ওই মানুষটা জাহান্নামী। ওই মানুষটা কি? এই বোঝেন, রাতভর আমল করে আবার দিনভর রোজা করে, এটাও আমল, কিন্তু পড়শির সাথে ভালো ব্যবহার না থাকবার কারণে আল্লাহর পয়গাম্বার বললেন জাহান্নামী। মিথ্যা কথা। আল্লাহর পয়গাম্বারের কথা মিথ্যা? জোরে বলেন মিথ্যা। আল্লাহর পয়গাম্বারের কথা মিথ্যা দুনিয়ার কেউ প্রমাণ করতে পারে নাই বাজান। আল্লাহর পয়গাম্বার জীবনে কোনোদিন মিথ্যা কথা ব্যক্ত করে নাই। কেমন করে মিথ্যা বলবেন? আল্লাহর পয়গাম্বারের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি সব চাইতে উত্তম চরিত্র দিয়ে আমার হাবিবকে আমি পাঠাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুতরাং এই চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো মিথ্যা নাই এই জীবনের মধ্যে। ভাইজান, অপর একজন মহিলার সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হুজুর এই মহিলাটা রাতভর ইবাদতের মধ্যে মনোবেশন থাকে না, দিনভর রোজার মধ্যেও থাকে না, কিন্তু লোকটা ফরজ ইবাদত কখনো বঞ্চিত করে না, ফরজ ইবাদতগুলো যথা নিয়মে পালন করে, পর্দা পুশিদার মধ্যে থাকে। আল্লাহর পয়গাম্বারকে ডাক দেয়া বললেন, এই মহিলাটা সম্পর্কে কি বলবেন? আল্লাহর পয়গাম্বার ডাক দেয়া বলে, পড়শির সাথে মহিলাটা কেমন ব্যবহার করে? বলে পড়শির সাথে বড় সুন্দর ব্যবহার করে। আল্লাহর পয়গাম্বার বললেন, এই মহিলাটা জান্নাতি। আর একটু জোরে কন। এ মুসলমান ভাই, আল্লাহর পয়গাম্বর বললেন এই মহিলাটা জান্নাতি। এইখানে দুইটা বিষয় বুঝবার আছে, একজন আমল করে কিন্তু প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার না করবার কারণে জাহান্নামী, আর একজন আমল কম করে কিন্তু করে না যে তা কিন্তু না, আমল কম করে কিন্তু প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, আল্লাহর পয়গাম্বর বললেন তিনি জান্নাতি। তার মানে আমল কম যদি থাকে, প্রতিবেশীর সাথে যদি সম্পর্ক আপনার ভালো হয়, আমি আপনাদেরকে কোরআন সাক্ষী রেখে বলে যাই, আপনিও হবেন জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন চেষ্টা করা লাগবে আমার পড়শির সাথে আমার ব্যবহারটা কেমন করে করব। আল্লাহর পয়গাম্বারের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পড়শি কাকে আমি সাব্যস্ত করব, কাকে আমি পড়শি বলবো? আল্লাহর পয়গাম্বার বলেন, তুমি তাকে পড়শি করবা যার ঘরটা তোমার ঘরের থেকে নিকটে। বুঝাইতে পারতেছি না? যার আঙ্গিনাটা তোমার আঙ্গিনা থেকে নিকটে, তোমার আঙ্গিনা যেই জায়গায় আছে তারপরের আঙ্গিনা যেটা আছে তোমার কাছে যেটা সবার আগে হয় এটা হলো তোমার পড়শি। এইরকম করে দূর দূরান্ত যত দূর যাইতে পারো সমস্যা সমস্যা নেই। আমার পড়শি এই খুঁটি ধরেন, এরপরে এই খুঁটি, এরপরে ওই খুঁটি, এরপরে এই খুঁটি, এইভাবে চলে যান ঝিলিক বাতি পর্যন্ত। যখন এইগুলো আমার কাছে ভালো বলে সাব্যস্ত হবে, আমি যখন এদের কাছে ভালো হব, এদের যখন আমি ভালো করতে পারবো, আল্লাহর পয়গাম্বার বললেন আমল যদি তোমার কম হয় তাও তুমি জান্নাতের মালিক হবে। এখন একটু নিজে জিজ্ঞাসা করি, আমি কি এই তরতিবের মানুষ হতে পেরেছি কিনা? আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, আমি এরকম মানুষ হতে পেরেছি কিনা? নামাজ তো নষ্ট করেন না, জিকির আজগারও খুব আমি আপনি করি, স্ত্রীটাও পর্দার মধ্যে থাকে, কিন্তু পার্শ্ববর্তীর লোকগুলার সাথে আপনাদের সম্পর্কটা কেমন এটা জানা বোঝা দরকার আছে না নাই? যদি সম্পর্ক বেগতিক হয়ে থাকে বাজান, আল্লাহর নামের শপথ করে বলি ভাই, এরকম একটা রজনী কেন সারা জীবন যদি কোরআনের মাহফিলের মধ্যে বসে থাকেন, ভাইয়ের সাথে যদি সম্পর্ক আপনার ভালো না হয়, বাতিজার সাথে যদি সম্পর্ক ভালো না হয়, বাতিজাকে বলি চাচার সাথে যদি সম্পর্ক ভালো না হয়, আত্মীয় হয়ে আত্মীয়র সাথে যদি সম্পর্ক ভালো না হয়, আপনার ইবাদত বন্দিগি ভুরি ভুরি থাকতে পারে, এই ইবাদতের চাইরানার দাম নাই। আমি জাকারিয়া বলে গেলাম, চাইরানার দাম নাই। তাহলে কি করবেন আপনি? আমার ইবাদত যদি আমি দামি বানাইতে চাই, তাহলে আমার চাচার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে আছে, আজকে রাতের বেলায় গিয়ে জড়ায়া ধরেন, চাচা গো আমি তো দীর্ঘদিন আপনার সাথে অন্যায় করে আসছি, আপনি আমারে মাফ করে দেন। আমি আমার সুবহানাল্লাহর তাসবিহ আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাই। আমি তিন লক্ষ টাকা খরচ করে হজ করেছি, হজের সওয়াব আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাই। আমি লক্ষ টাকা খরচ করে মসজিদ বানায়া দিয়েছি, আমি মসজিদের সওয়াবটা নিয়ে কবরের শান্তির মধ্যে থাকতে চাই। আপনি আমারে মাফ করে দেন, আমি আপনারে মাফ করে দেই। যদি এই মাফ দেওয়ার নেওয়ার ফয়সালা এই জগতের মধ্যে আপনি করতে পারেন, তারপরের থেকে সেজদা দিবেন, বিগত সেজদার তুলনায় এই সেজদার মধ্যে মজা পাবেন।